আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি টিএমএসএস মেডিকেল কলেজ, আর আমি এখন আছি স্কাই ডাইনিং ইউনিট 2 এর পাশে। সো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন টিএমএসএস মেডিকেল কলেজ, আর এটার পাশে যে রাস্তা চলে গেছে তার সাইডে হচ্ছে স্কাই ডাইনিং ইউনিট 2। সো এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি একটা ইন্ডিয়ান রেসিপি ট্রাই করব, যার নাম হচ্ছে আলুর পরোটা। এটা আমাদের মূলত বগুড়ায় প্রথম। So let's get into the video. So এই হচ্ছে ওনাদের আলুর পরোটা, আর এখানে তিন ধরনের সস আছে। মোস্ট প্রবাবলি এটা হচ্ছে গ্রিন চিলি, আর এটা I have no idea, দেখা যাক কেমন, আমি টেস্ট করে দেখাবো। আর এটা অ্যাজ ইউজুয়াল রেড সস মানে tomato sauce. So let's try কেমন লাগে। এটা হচ্ছে ওনাদের পরোটা, আর এই হচ্ছে ওই থিকনেস। আর আমি একটু ভিতর থেকে স্টাফিংটা দেখাই। ভিতরে এখানে ভিতরে ম্যাশড করা আলু, এই যে সাথে কিছু স্পাইস দেখতে পাচ্ছি আমি, এই যে গ্রিন চিলি, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, এই সবের একটা মিশ্রণের মানে আলুর স্টাফিং দেওয়া, আর উপরে হচ্ছে পরোটার যে বেসটা হয় ওইটাই। আচ্ছা, এই হচ্ছে থিকনেস, একদম গরম। আমি প্রথমে এমনি খেয়ে দেখবো আসলে কেমন লাগে। ক্রিস্পি, আর এই আলুর ভিতরে একদম মানে সল্ট পেপার সবকিছু আছে তো, যার জন্য একটা ভালো একটা ফ্লেভার আসতেছে। আমি একটু সস নিয়ে দেখি কেমন লাগে। আমি এটা নিয়ে একটু এক্সাইটেড, এটা কিসের সস একটু দেখবো। এটা আসলে মূলত রেড চিলি যে সস হয় তার সাথে একটা স্ট্রং মাস্টার্ড পেস্টের একটা মানে ঝাঁজ আসতেছে। আদারওয়াইজ এটা ভালো। আমি আর বাকি দুটো সস দিয়ে ট্রাই করি। এটা হচ্ছে গ্রিন চিলি, খুবই স্পাইসি, খুবই ঝাল। আর এইটা তো as usual tomato sauce, so আমি এটা দিয়েও ট্রাই করব। যারা মোটামুটি স্পাইস লাভার তাদের জন্য এটা দিয়ে এই পরোটা খেতে বেস্ট লাগবে। আর ওভারঅল আমার দিক থেকে ভাবলে আমার এই সসটা খুব ভালো লেগেছে, যেটা ওনাদের বেসিক পরোটা সস যেটা, এটা খুব ভালো লেগেছে আমার কাছে। তো এটার প্রাইস ছিল হচ্ছে 40 টাকা, সাথে একটা পরোটা পাবেন আর তার পাশাপাশি হচ্ছে তিন রকমের সস। আর তার উপর থেকে হচ্ছে আমি যদি ওভারঅল রেটিং দেই, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। সো 8.5 আমার কাছে নতুন, আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করলাম। আর এটার লোকেশনটা আরেকটু ইজি করে বলে দিলে, একদম টিএমএসএস মেডিকেলের পাশেই যে রাস্তা, ওর সাথেই একদম স্কাই ডাইনিং ইউনিট 2। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।